নিচে কোনো আপনার টাঙ্কি নাই, দেখেন কোনো হচ্ছে স্ক্রিন টাচ বা কারখানার জন্য ভালো। এই 83 গুলা সর্বোচ্চ ভালো মানের অটো মেশিন দিলে ভাই, অনেক ফ্রেশ।
অনেক কালেকশন ভাই।
জি ভাই, দক্ষ সহকারে ভালোভাবে সার্ভিসিং করে। ওর থাকবে 1 বছর ওয়ারেন্টি, 18 পাঁচটা আছে। 8700 হাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম কাদের এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টস জগতের মেশিন চাচ্ছেন সকল প্রকার মেশিন কিন্তু এখানে পাবেন। একটি মিনি কারখানা, টেইলার্স, বাসা বাড়ির জন্য সকল প্রকার মেশিন পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই দর্শকরা কিন্তু ভাই নতুন কালেকশন, নতুন কালেকশন।
আজকে ভাই মেশিনে খালি কালেকশন আর কালেকশন, মাথায় নষ্ট, পুরো মেশিনের সর আজকে। তো যারা আপনি বাসাবাড়ি বা টেইলার বা মিনি কারখানা দিতে চান, ভালো ভালো মানে ওভারলক ফ্ল্যাট লক চান, তো আজকে আমাদের কাছে আলহামদুলিল্লাহ সব ধরনের মেশিন আছে ইনশাল্লাহ।
তো আজকে আমরা জানবো ভাই কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস।
জি অবশ্যই ইনশাল্লাহ।
তো কি দিয়ে শুরু করবেন ভাই?
আমি শুরু করবো প্রথমে স্পারটেক মেশিন দিয়ে। দেখেন স্পারটেক, হ্যাঁ জি, এটা সম্পূর্ণ হচ্ছে স্ক্রিন টাচ।
স্পারটেক না ভাই?
এটা আইফোন 17 প্রো ম্যাক্স, এই যে ডিসপ্লেটা সম্পূর্ণ টাচ।
এটা স্ক্রিন টাচ ভাই,
হ্যাঁ এটা 17 প্রো ম্যাক্স, এই দেন সব টাচ। এই যে আপনি সে বাড়বে কমবে সব কিছু, সব স্ক্রিন টাচ, এটা এক কথাই শেষ। এটা পুরো অনলি 24,000 টাকা। হ্যাঁ ফুল অটো, এটা অটো সুদা কাটবে, অটো ব্যাক হবে, অটো সবকিছু হবে, অনলি 24,000 টাকা ভাই।
24,000 টাকা, অনেক ফ্রেশ কন্ডিশন ভাই,
এটা হচ্ছে ফুল অটো মেশিন, এটা নতুন দাম হচ্ছে আপনার 43,000 টাকা। জি এটা আরেকটা আছে সেম একই কালার কন্ডিশন সেম, দুটো একই প্রাইস।
43,000 টাকা।
তারপর তো জোজি ব্র্যান্ডের অটো মেশিন, যারা অল্প বাজেট এটা ভালো না জোজি অটো মেশিন চান, সর্বোচ্চ ভালো মানের অটো মেশিন, এটা আপনি যে কোনো কাজ করতে পারবেন, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা জজির অটো মেশিন দিয়ে দিচ্ছেন।
এটা ফুল অটো মেশিন। জি ভাই, এগুলো মিনি কারখানা টেলেসের জন্য এগুলো নেওয়া নিতে পারেন, খুব ভালো হবে ইনশাল্লাহ। তারপর দেখো আপনি জ্যাক F4, যারা আপনি F4 করতে করতে একবার কান মান ধ্যান করেছেন ভাই F4 আছে কিনা, F4 আছে কিনা, এই যে F4 collection আছে ইনশাল্লাহ। F4 জি ভাই, F4 collection আলহামদুলিল্লাহ 3 পিস আছে, 3 পিস মাত্র, 3 পিস, তিনটা মেশিন একই প্রাইস অনলি 22,500 করে।
এরপর তো অনেক কালেকশন ভাই, 22,500 টাকা দিয়ে দিচ্ছেন,
জি ভাই, এটা বাংলাদেশ সর্বোচ্চ F4 discount. দেন মেশিন কত ফ্রেশ, একটা টেবিলে কোনো দাগ নাই, মেশিনে কোনো স্পট নাই, একবার সব দিক দিয়ে একবার ফ্রেশ।
একদম অরিজিনাল জ্যাকেট টেবিল।
জি ভাই, যারা আপনার ভালো মানের মেশিন চান, টেইলার্সে বাসা বাড়িতে কাজ করবেন, নিতে পারেন। অনেকে বাসায় টেইলার্সের মতন কাজ করেন, আপনার বাসায় অনেক বাসায় দর্জির মতন কাজ করা হয়, আপনি F4 নিতে পারেন, সর্বোচ্চ ভালো হবে। F4 machine ব্র্যান্ডের মেশিন। তারপরে জ্যাক A5, এটা ফুল অটো, এটা আপনার সম্পূর্ণ ড্রাই হেড, এটা নিচে কোনো আপনার টাঙ্কি নাই, দেখেন সম্পূর্ণ ড্রাই হেড একবার সব দিয়ে দেখেন।
ওর ভাই মেশিনের কন্ডিশন রে ভাই,
এটা অ্যাডজাস্ট টাঙ্কি, এটা আপনি কোনো আলাদা কোনো টাঙ্কি নেই, কোনো আলাদা করে এক্সট্রা তেল মেল কোনো কিছু দিতে হবে না, সমস্ত ড্রাই হেড। এটা A5, এটা মডেল হচ্ছে আপনার A5।
এটা অটোতে কি কি হবে ভাই?
এটা অটো সুতা কাটবে, অটো ফিট উঠবে, এটা জন্ম থেকে আপনি অটো ফিট উঠবে, এটা কোনো আপনার পায়ে ধাক্কা দিয়ে তাহলে ফিট উঠাতে পারবেন।
গাড়ি কি ভয়েস আছে নাকি ভাই?
জি হ্যাঁ, এটা ভয়েস সেন্সর দেওয়া আছে। এটা হলো অনলি 26,000 টাকা।
26,000 টাকা জ্যাকের ফুল অটো মেশিন।
জি ভাই, হ্যাঁ ফুল অটো, এটা অটো ফিট উঠবে। অনেকে পা ধাক্কা দিয়ে ফিট উঠাতে চান না, কষ্ট মনে করেন, আপনি নিতে পারেন A5 full auto, একবারে সুন্দর। তারপর ছিল জোসান অটো মেশিন, সর্বোচ্চ একবারে অল্প ভিতরে ভালো মানে ভালো মেশিন, দামও কম, মেশিনও ভালো, একবার কোয়ালিটি সম্পূর্ণ মেশিন।
এটা কি অটো ভাই?
এটা অটো, এটা ফিট উঠবে না, 5 এমনি টাকা দিয়ে ফিট হতে পারে। এটা পুরো অনলি 19,500 টাকা।
19,500 টাকা,
জি ভাই, 19,500 টাকা। ভোট থাকবে 1 বছর ওয়ারেন্টি, মেশিন পাবেন 5 বছর সার্ভিস গ্যারান্টি ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আপনি জোজি মেশিন চান, যারা সিঙ্গেলে জোজি চান, দেখেন কত সুন্দর একবারে কালার কন্ডিশন একবারে আলহামদুলিল্লাহ ভাই অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ।
এটা পুরো অনলি 19,500।
19,500,
হ্যাঁ, আর ওটা হলো 26,000, এটা 26,000।
এটা 26,000।
তারপরে হচ্ছে আপনি 24,000।
জোজের
যদি হ্যাঁ, এই দুটো কোথায় লেটেস্ট ভার্সন মেশিন, এই দুটো লেটেস্ট, এটা হচ্ছে আনলেটেস্ট। এটা 19,500, ওটা 26,000, ওটা হলো 24,000 টাকা। তারপর দেখাবো আপনার বাসা বাড়িতে ডিরেক্ট টাইপ আপনার যেগুলো আমরা ঝুঁকিতে ভিডিও দিয়ে থাকি ইনশাল্লাহ। যেমন এই মডেল হচ্ছে আপনার DDL 8700, একবার টোকিও জাপান। বা লাইটটা জ্বালান একটু দেখান। যারা 87 এর মেশিন অনেকদিন ধরে খুঁজছেন, দিতে পারি না আমি, যে আমার কালেকশন আলহামদুলিল্লাহ চলে আসছে। দেখেন একবারে টোকিও জাপান ইস্টার্ন টেবিল দেন, একবারে পুরো আগুন একবারে। খালি বলবেন ওই কি রে এত সুন্দর মেশিন করতে গেলো, একদম অনেক সুন্দর ভাই। মেশিনে জ্ঞান থাকবে ইনশাল্লাহ 10 বছর, আল্লাহ যদি বাঁচা রাখে ইনশাল্লাহ। আর মোটর পাবেন 1 বছর ওয়ারেন্টি, 1 বছর। যেগুলো আমার কালেকশনে বহুত আছে ভাই, ওই যে আরো আছে দেখেন মেশিন, ওই এটা প্রায় কালেকশন বহুত আছে ভাই আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
অনেক কালেকশন ভাই এগুলো। তো এগুলো কিরকম প্রাইস দিচ্ছেন ভাই?
এটি পাবো অনলি 16,000 টাকা।
16,000,
16,000 না, একবার আপনার চ্যানেল যারা সাবস্ক্রাইব করবে নতুন, একবার ফিক্সড প্রাইস 15,500 টাকা।
15,500।
এটা হচ্ছে DDL 8700, আরেকটা মনে হচ্ছে 8300, ওটা পুরো 15,000 টাকা। ওটা দেখাবো পরে নেক্সট ইনশাল্লাহ। তারপরে ওভারলক দেখেন, ওভারলক একবার যারা আপনার বাসা টেলার্সে বা কারখানার জন্য ভালো মানের ওভারলক চান, আমার কাছে জ্যাক আছে, শিরোবা আছে, অনেক ওভারলক আছে।
ওভারলক দিয়ে অনেক ফ্রেশ ভাই।
আমি এই যে জ্যাক দেখেন ভাই, একবার কত ফ্রেশ দেখেন, একবার সামনে দিয়ে আসেন, সামনে দেখেন একবারে টেবিল একবার সব দিক দিয়ে একবারে গুড কন্ডিশন একবারে। তো জ্যাক পড়বো অনলি 23,000 টাকা।
23,000।
হ্যাঁ জি 23,000। তারপরে এই জুকি এটা পড়বে অনলি 20,500।
এটা ডিরেক্ট মডেল
হ্যাঁ ডি ডাব্লিউ পড়বে 20,500। এটা প্রায় 8টা আছে মেশিন, 8 পিস নিতে পারেন 20,500 করে এগুলো। তারপর দেখাবো জুকি অটো CP18 বলে অনেকে, CP18 বলে, হ্যাঁ এটা সবাই চিনি CP18।
CP 18,
অনেক একটা ভালো একটা মডেলের মেশিন, একবারে অরিজিনাল কালার, কালার করা হয় না একবারে সব। এটা পড়বে অনলি 26,000।
26,000 টাকা।
জি ভাই, আর একটা ওভারলক আছে ভাই, পেগাসাস মেড ইন, হ্যাঁ মেড ইন জাপান এলএক্সিস, মাত্র 16,500।
পেগাসাস
এই মেশিন যারা নিবেন তারা গ্যারান্টি দিব, যারা বাসা রেখে 20 বছর গ্যারান্টি। এত সুন্দর সাউন্ড, একবারে খুব সুন্দর। তারপর হচ্ছে ভাই যে ফ্ল্যাট লক দেখান, জুকি ফ্ল্যাট লক, আপনার যারা কারখানার জন্য ভালো মানে ফ্ল্যাট লক চান জুকি, তো লাইটে জ্বালান ভাই। তো আমার সেই ফ্ল্যাট লক জুকি আছে, এটি প্রায় 5টা আছে, আপনি এগুলো পড়বে অনলি 25,000 টাকা।
25,000,
জি ভাই। তারপর হচ্ছে শিরোবা কে সিরিজ, ওভারলকের রাজা, একবার কঠিন অস্থির ওভারলক, অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা শুরু বা কেসি ইনশাল্লাহ। তারপর ভাই এটা দেখান, এই যে জুকি আপনার 8700-7 টোকিও জাপান, নিচে মোটর কি বেল র্যাপ, এই যে দেখেন বেল মোটর দিয়ে পাবো অনলি 13,500 টাকা।
13,500 টাকা দিয়ে দিচ্ছেন,
ভাই 87 করে দিই, 87 অনেকে আপডেট মডেল, অনেকে এরকম মেশিন চান। আসলে ভাই দেন আরো দেখান, এই যে এই 83 গুলা আপনি এই 83 গুলা পাবেন অনলি 15,000 টাকা, 15,000।
15,000 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই একবারে 15,000 দিলাম ভাই, টেবিল স্ট্যান্ড একবার সব দিক যায়। এগুলো পড়বো আপনার 16 করে।
এটা 16, এটা হচ্ছে আপনার 887 না?
হ্যাঁ একবার লাস্ট পড়বো 15.5। জি এটা 87, 87 গুলো পড়বো 15.5, আর 83 গুলো 15,000 টাকা করে পড়বে। দেখেন এই যে ভাই আরো মেশিন আছে, আসেন আরো এদিক দেখান। আজকে মেশিন দেয় পুরো মাথা নষ্ট হয়ে গেলাম একবারে। এই যে দেখেন, এই যে AC 500, এটা সম্পূর্ণ ফুল অটো। এটা আপনি এই ভিডিও দেওয়া আছে আমাদের, এটা বোর্ডে গ্যারান্টি থাকবে 2 বছর, মেশিন থাকবে 10 বছর, অনলি 18,500 টাকা।
18,500 টাকা,
হ্যাঁ তারপর এই যে এদিকে আসেন ভাই, এই যে জুকি আপনার 8700 নতুন টেবিল দিয়ে একবারে অনেক সুন্দর, এই টেবিল দিয়ে এই সেটা পাবেন মেশিন অনলি 14,500 টাকা।
14,500 টাকা।
জি ভাই 14,500। তারপরে এই যে কাঁচা আছে, এই যে আমাদের এখানে যে কাঁচা মেশিন আছে আরো, এই যে কাঁচা পুরো আপনার 35,000 টাকা। এটা আমার সার্ভিস করা হচ্ছে। এই যে আমাদের সার্ভিস ম্যান এই যে শফিক, এই যে সাইফুদ্দিন, এই যে হাসিব, ওরা তো আমাদের দোকানের অ্যাসিস্ট্যান্ট মেকানিক্স, একবারে দক্ষ সহকারে ভালোভাবে সার্ভিসিং করে। প্রতিটি এমন সুন্দর সার্ভিসিং করে আপনি মা বুঝতে পারবেন না এত সুন্দর সার্ভিস করে। তারপর সে জুকি, এই যে আরেকটা আছে দেখেন, এইগুলো মেশিন তো অভাব নেই মাশাআল্লাহ। চলেন 500 রুমে যাই।
তো মূলত আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন ভাই।
ভাই আলহামদুলিল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি, আর আপনি একেবারে বিশ্বস্তর সাথে আলহামদুলিল্লাহ ভাই আমরা অনলাইনে 3 থেকে 4 বছর ধরে ব্যবসা করতেছি, কোনো প্রকার আলহামদুলিল্লাহ কোনো বাটপাসিটা আমরা এগুলো করি না আর করবো না ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, কাদের এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ। আপনাদেরকে সর্ব অবস্থায় ভালো দেওয়ার চেষ্টা করবো। আমি যদি মেশিনটা না দিতে পারি আপনাদের একটা ভালো একটা উপদেশ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের লোকেশন হলো সাভার EPZ Balibhadra, আর ফোন নাম্বার হচ্ছে 01970506794। তো আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারা আমার ফোনে কন্ট্যাক্টে কল না পান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমি কল ব্যাক করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।